আসসালামু আলাইকুম লিসেনার্স, সবাই সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সঙ্গে লাইভে আসা হলো। সকলকে জানাচ্ছি ঈদ মোবারক, পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন আপনাদের সঙ্গে কথা হয় না, গল্প হয় না, আড্ডা হয় না। অনেক কথা জমে আছে। পাশাপাশি ঈদে অনেকদিন ভিডিও আসছে না। আপনারা হয়তো অনেকে বসে আছেন ভিডিওর জন্য। আসলে ঈদে ভিডিও টিডিও কেউ দেখে না, সবাই ব্যস্ত থাকে। আম, আমাদের সঙ্গে একে একে যুক্ত হচ্ছেন, অনেকেই যুক্ত হয়েছেন। আহ, সকলে একটু কমেন্ট করে জানান যে আপনাদের ঈদ কেমন কাটলো এবং আপনারা সকলে কেমন আছেন। অনেকদিন পরে আসা হলো, আপনারা সকলেই কমেন্ট করছেন কই ছিলাম, ভিডিও আসে না কেন। আমি কমেন্ট পড়বো একটু পরে, তার আগে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাই। আর পাশাপাশি আজকে আড্ডা দিতে চলে আসলাম আপনাদের সাথে। আপনারা কে কোথা থেকে দেখছেন, আহ, ভিডিওটা লাইক করে শেয়ার দিয়ে আমাদেরকে কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। কাইন্ডলি ভিডিওটা লাইক দিয়ে তারপর কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে দেখছেন এবং ঈদ কেমন কাটলো আপনাদের সকলের। একটু ঠান্ডা লাগিয়ে ফেলেছি। আম, আপনাদের সঙ্গে আজকে গল্প হবে অনেকক্ষণ, অনেকক্ষণ আড্ডা দিব। উপবাসে আছি ভাইজান ব্যাঙ্গালোরে। উপবাসে কেন ভাইজান? আসিফ ভাই, কি কারণে ঈদের টাইমে উপবাসে কেন আছেন আপনি? আচ্ছা যাই হোক, আহ, আপনারা একটু জানান আমাদেরকে কমেন্ট করে কোত্থেকে দেখছেন কে কে। আমি ভালো আছি, আপনারা সকলে আশা করি ভালো আছেন। আহ, অনেকদিন ভিডিও দেওয়া হয় না, সেই পাঁচ তারিখে মেবি চার তারিখে লাস্ট ভিডিও দিচ্ছি, আর আজকে হচ্ছে মেবি কত তারিখ, আজকে দশ তারিখ, পাঁচ দিন হয়ে গেছে ভিডিও দেই না, ছয় দিন প্রায়। এই একটু ঈদ, ঈদ কাটায় বেড়াচ্ছিলাম, আপনাদের ঈদও বোধহয় ভালো গেছে। তো আগামীকালকে থেকে ভিডিও আসবে, সো যারা ভিডিওর জন্য অপেক্ষায় ছিলেন ভিডিও আগামীকাল থেকে আসবে। জ্বীনের দুনিয়া সিজন ফোর এর এপিসোড নাম্বার টুয়েলভ পর্যন্ত আমরা শুনেছি।
তো মাঝখানে একটু গ্যাপ পড়ে গেল, এপিসোড নাম্বার টুয়েলভ একটু গ্যাপ হয়ে গিয়েছে ঈদের কারণে, না হলে আরও দিতাম এপিসোড থার্টিন, ফোরটিন, ফিফটিন আরও আসবে। আমি দেখি গল্পটা কতদূর পর্যন্ত চালানো যায়, আপনাদের রেসপন্সের উপর নির্ভর করবে। আপনারা তো কেউ রেসপন্সই করছেন না। আগামীকালকে থেকে সব চ্যানেলে ভিডিও আসবে। সবার সবার প্রথমে হচ্ছে গিয়ে জ্বীনের দুনিয়া সিজন ফোরের থার্টিন নাম্বার এপিসোড, মানে তেরো নাম্বার এপিসোড আগামীকালকে রাত নয়টায় অথবা সকালের দিকেও পেতে পারেন। ভিডিও বানানোর উপর নির্ভর করবে কতক্ষণ সময় লাগবে, যে কোনো সময় চলে আসতে পারে আগামীকালকে জ্বীনের দুনিয়া সিজন ফোরের episode number thirteen, episode number তেরো, তেরো নম্বর এপিসোড কারা কারা দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন এবং এখন পর্যন্ত জ্বীনের দুনিয়া সিজন ফোর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। জ্বীনের দুনিয়া খুবই পপুলার একটা সিরিজ আমাদের, কিন্তু মেগা বক্স পরিবারের খুবই পপুলার একটা সিরিজ, যেখানে কিন্তু আমরা নিয়মিত এটার অনেক বড় একটা অডিয়েন্স আছে। অ্যাকচুয়ালি আমার ঠান্ডা লেগেছে, বারবার গলা খুসখুস করতেছে, এই জন্য আমি আসলে ঠিকঠাক কথা বলতে গিয়ে আটকে যাচ্ছি। আহ, সকলে ঈদ কাটায় আসছেন, ঈদের ছুটিতে ছিলেন, প্যারা ছিল না, কোনো টেনশন ছিল না, না পড়াশোনার টেনশন, না কাজের টেনশন, না চাকরি বাকরির টেনশন। কিন্তু আগামীকাল কিংবা পরশু থেকে শুরু হয়ে যাবে কাজের টেনশন। তো কারা কারা চাকরি করেন একটু কমেন্ট করে জানান। তারপর পড়াশোনা কাদের, কাদের সামনে এইচএসসি পরীক্ষা, সকলেই কিন্তু আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং সব ধরনের অডিয়েন্স কিন্তু আমাদের গল্পগুলো শোনে। ভিডিও আসবে আগামীকাল থেকে। আমি একটু কমেন্ট পড়ে গিয়ে, সাল্লু ভাই লিখেছেন হাই, হ্যালো সাল্লু ভাই, কেমন আছেন? আমি ভালো আছি। আম, তারপর আহ, শের আলী লিখেছেন কেমন আছো ভাই? জি ভালো আছি। আকরাম আলী মন্ডল লিখেছেন গল্প আগামীকাল থেকে আসবে ভাই। ওয়ালাইকুম আসসালাম। রিজা রিয়াজুল ইসলাম লিখেছেন আমাকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। টি স্টুডিও ফ্রি মিউজিক, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আহ, তারপর আনজারাস লাইফ, ভিডিও দেখতে পাচ্ছেন না কারণ হচ্ছে ভিডিও আমাকে তো দেখতে পারবেন না, আমি তো জিন, জিনদেরকে এত সহজে দেখা যায়? অবশ্যই দেখা যায় না। সাল্লু ভাই লিখেছেন হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কি পরিদর্শী ছিলে নাকি এতদিন? হ্যাঁ পরীর দেশেই ছিলাম, ঈদ কাটাচ্ছিলাম। মেহেদী হাসান ভাই লিখেছেন ওই যে পরীর দেশে ছিলাম, ঈদের ছুটিতে পরীর দেশে ঘুরতে গেছিলাম। তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি আরাফাত ভাই। তারপর পরিকল্প ছাড়া ঈদ তো ভালো কাটেনি। ওকে, কিন্তু ঈদে তো একটু আমাকে ছাড়তে হবে, কারণ সারা বছর ভরে যদি ভিডিও বানাই তাহলে ঈদ কাটাবো কখন, আনন্দ করবো কখন? তারপর হচ্ছে গিয়ে আসিফ ভাই, আমি ব্যাঙ্গালোর থেকে দেখছি, ধন্যবাদ ভাই। আমাদের ব্যাঙ্গালোর অডিয়েন্স আছে, আমার খুবই ফেভারিট একটা সিটি, ব্যাঙ্গালুরুতে যাওয়ার ইচ্ছা আছে। আসিফ ভাই ব্যাঙ্গালুরুতে কি কাজের পারপাসে থাকেন নাকি অন্য কোনো কারণে? একটু কমেন্ট করে জানান।
আরাফাত লিখেছেন ঈদ ভালো কেটেছে। ঈদ আসলে ভালো কাটার মতো জিনিসই। রিয়াজুল ইসলাম রাজশাহী থেকে। রিয়াজুল ধন্যবাদ ভাই আমাদেরকে দেখার জন্য। হ্যাঁ, নতুন ভিডিও কবে আসবে? ইনশাআল্লাহ কালকে থেকেই নতুন ভিডিও পেয়ে যাবেন। জ্বীনের দুনিয়া সিজন ফোরের এপিসোড নাম্বার তেরো কালকে পেয়ে যাবেন। এরপরে বাকি চ্যানেলগুলোতে আমাদের পরবর্তী এপিসোড গল্পগুলো আসবে। আমাদের কিন্তু বর্তমানে রানিং চারটা চ্যানেল চলছে, The mega box, mega box story, mega box prime আর হচ্ছে গিয়ে ভূত বাক্স। যারা চারটি চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আসুন। তারপর মেহেদি হাসান নোহান ঢাকা থেকে, নোয়াখালী দেখছেন, নোয়াখালী থেকে দেখছেন আরাফাত। ভিডিও আসবে আগামীকাল থেকে, পরিকল্প বেশি বেশি করে দিবা। Okay, I am fine M D Rakib. আহারে আর এস রানা ভাই, আপনি ছেঁকা খেয়েছেন, ব্যাপার না ভাই, আপনার গার্লফ্রেন্ড আবার ফিরে আসবে, সমস্যা নেই। দুই এক তিনবার চারবার পাঁচবার ব্রেকআপ না হলে সেই প্রেম প্রেম নাকি? ছেঁকা একটু একটু সবাই খাইছে, আবার ফিরে আসবে, সমস্যা নেই। আর যদি নাও আসে মেয়ের অভাব নেই, পেয়ে যাবেন। আমি একটু আগেই ফুফির বাড়ি থেকে ঈদ কাটিয়ে আসলাম। হ্যাঁ, আমি গ্রামে গিয়েছিলাম, আজকেই শহরে ফিরলাম। আহ ঈদ মোবারক ব্রাদার, আমি watching from you from Saudi Arab. Okay M D Rakib ভাই আমাদেরকে সৌদি আরব থেকে দেখছেন। আকরামি মন্ডল জিনেদন একসঙ্গে পাঠিয়ে দাও, দেখতে ভালো লাগবে। আচ্ছা ভাই, একসঙ্গে তো রেকর্ড করি নাই, কীভাবে পাঠাবো? টাইম লাগে, অনেক বড় গল্প না, টাইম লাগে। আমি চেষ্টা করি প্রতিদিন দেওয়ার, কিন্তু ওই যে এতগুলো চ্যানেলে ভিডিও দিতে হয় জন্য আসলে হয়ে ওঠে না। ভাই নতুন ভিডিও কবে পাবো? আগামীকালকে থেকে পাবেন ভাই, আগামীকালকে থেকে নতুন ভিডিও আসা শুরু করবে ভাই। What ওকে, তাড়াতাড়ি দিব। পরিতে ধরেছে খুব জ্বালাতন করে। পরিতে জ্বালাতন করে নাকি? পরিতে তো ভালোবাসে। পরি টরি থাকলে আমার কাছে পাঠায় দেন, আপনার মামাকে আমি ঝাড়ফুঁক করে পরিটা আমার কাছে নিয়ে নিব। আর এস রানা ভাই, আমরা সবাই অপেক্ষায় আছি, আমি নিজেও অপেক্ষায় আছি ভিডিও দেওয়ার জন্য। গ্রামে যেতে হবে, কজ পরি খুঁজবো। পরি কিন্তু ভাই গ্রামেই থাকে না, পরি শহরেই থাকে, সব জায়গায় থাকে পরি। যেহেতু পরি গ্রামে থাকে, এই ধারণা বদলাতে হবে। এমনি Rakib, I have been watching your videos from many angels. I really want to see you. Give me a picture of you. Mister Rakib ভাই, আপনি আমাকে দেখে কি করবেন? আমাকে না দেখে আমার গল্প শোনেন। অলি মিয়া লিখেছেন, আমি ছোট্ট একটা মেয়ে, আমি মাদ্রাসা সিক্সে পড়ি। ওকে অলি মিয়া, ধন্যবাদ আমাদের গল্প শোনার জন্য। আমাদের ছোট্ট শ্রোতা বন্ধু, সে আমাদের গল্প নিয়মিত শোনে। ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য এবং আমাদের গল্প শোনার জন্য। খুব সুন্দর ভিডিও পাঠান, ধন্যবাদ ভাই। ইমন ভাই, আপনি কি মজা করছেন নাকি সত্যি আপনি? হ্যাঁ, আমি জিন, আমি দেখা দিই না কাউকে, কখনো দেখা দিবও না। আমি আপনাদেরকে টার্গেট দিয়েছিলাম, মনে আছে? এক মিলিয়ন সাবস্ক্রাইবার যদি করতে পারেন the mega box চ্যানেলে, তাহলে আপনাদেরকে আমি ফেস দেখাবো, ফেস রিভিল ভিডিও আনবো, ঠিক আছে? লাইভে কতক্ষণ থাকবেন আসলে জানি না কতক্ষণ থাকবো, দেখি যতক্ষণ ভালো লাগে। আসলে ঠান্ডা লাগছে আমার গলা দিয়ে কণ্ঠ শব্দ বের হতে চাচ্ছে না, তবুও আপনাদের সঙ্গে আড্ডা দিতে চলে আসলাম। আড্ডা হবে, দেখি কতক্ষণ থাকা যায়।
রংপুর থেকে একজন আমাকে মেসেজ করেছে, ভিডিওটা কালকে অথবা পরশুদিন পাবেন। তৌফিক ভাই মেবি আমাদেরকে ভিডিও পাঠাইছে। তৌফিক ভাইয়ের ভিডিওটা আগামীকাল এগারো তারিখ আমরা পোস্ট করার চেষ্টা করব। ভাই আপনার ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ বেশ ভালো কেটেছে। ঈদে বেশ কয়েকটা দাওয়াত ছিল, সবগুলো খেয়ে একদম বাসায় আসলাম আজকে সন্ধ্যায়। জিন তোমার পাশে আছে, জিন দেখতে চাই। তোমার পাশে যদি থাকে, জিন থাকলেও তো দেখতে পারবে না ভাই, আমরা দুই জিন বন্ধু, আমি নিজেও একটা জিন, খালি আমার কণ্ঠ শুনতে পারবা, চেহারা দেখতে পারবে না। রুম পুরো অন্ধকার, আর আশেপাশে জিন বন্ধু বান্ধব থাকলেও থাকতে পারে, তাদেরকে দেখা যাবে না। সৌদি আরব থেকে এমডি সজীব খান দেখছেন, ধন্যবাদ ভাই আমাদেরকে সৌদি আরব থেকে দেখার জন্য। ভাই আপনি এই ছোট্ট মেয়েটার কমেন্ট কেন পড়েন না? আহারে কি সুন্দর করে কমেন্ট করেছে। ঠিক আছে অলি মিয়া, তোমার কমেন্টটা পড়লাম আমি। তোমার আসল নামটা কি একটু বলো আমাদেরকে, আমি তোমার আসল নামটা জানতে চাই। এটা নিশ্চয়ই তোমার <clears throat> বাবা বা অন্য কারো আইডি হতে পারে যেটাতে তুমি কমেন্ট করেছো। ধন্যবাদ আমাদের ছোট্ট শ্রোতা বন্ধু, আমাদেরকে আমাদেরকে নিয়মিত শুনছেন আমাদের গল্প। বক্স ভূত বাক্স অফিস অফিস ওকে, ভূত বাক্সও সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে নিয়মিত গল্প আসে, তবে একটু ডিলে হচ্ছে, এত গল্প আসলে নিয়মিত আপলোড করা যায় না। From the beginning of the world I am still brother, my eagerness is to see in the end. Okay, I hope you will. না ভাই কাজ করি পাইপলাইন, ওকে সব কাজই ভালো কাজ। I am proud of you because আপনারা প্রবাসী, প্রবাসীদেরকে আমি রেসপেক্ট করি। ইমরান ভাই তুমি কে বলো, তুমি কি পরিদেশের ছেলে? পরিদেশের ছেলে তো জিনরা হয়, আমি জিন মনে করতে পারো, সমস্যা নেই। আজকে গল্পটা একটু বেশি খোলামেলাভাবে তোমাদের সঙ্গে করতে ইচ্ছা হচ্ছে, কারণ বাসায় একা, ভাবলাম একটু গল্প টল্প করি তোমাদের সঙ্গে। গল্প ছাড়ো ভাইয়া, আগামীকাল থেকে গল্প আসবে ভাইয়া। আজকে তো আসলামই মাত্র, এখন তো আর গল্প দেওয়া যাবে না, রেকর্ডিং করতে সময় লাগবে। আমাদের কাছে অনেকগুলো গল্প এসেছে ঈদে, অনেকগুলো গল্প এসেছে আমাদের পেজে, আমাদের ইমেইলে অনেক গল্প পেয়েছি। সবগুলো সিরিয়াল করব, সিরিয়াল করে ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আপনারা নিয়মিত গল্প পেয়ে যাবেন। তিনটা চারটা গল্প আছে রানিং, সেগুলো আমরা দিয়ে দিব। অলিমিয়া ভাইয়া, জ্বীনের দুনিয়া গল্পের লেখকের নাম কি? মেগাবক্সে যা কিছু হয় সব আমি নিজেই করি। এখন পর্যন্ত যত গল্প আছে সব আমার নিজের গল্প, যেগুলো আমি লিখি সেগুলো তো আমি লিখি, আর যেগুলো আসে, যেমন এই ঈদে অনেকগুলো গল্প এসেছে, সত্য ঘটনা, সবগুলো ঘটনাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সব একদম আমি রুটিন করে ফেলছি, কবে কি দিব পাবা, খুব শীঘ্রই পাবা। কে পোলাটা ছাকা কে বেঁকা হয়েছে কে যেন ভাই কমেন্ট করলো উপরে, ওই যে আর এস রানা ভাই, আর এস রানা ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করো, ভাইয়ের গার্লফ্রেন্ড যেন ফিরে আসে। সাল্লু ভাই দেখছেন কলকাতা থেকে বলছি, কলকাতা থেকে অনেক অডিয়েন্স আছে আমার কলকাতা থেকে দেখেন, থেকে দেখেন আমাকে, তো ধন্যবাদ কলকাতা থেকে আমাদেরকে <coughs> দেখার জন্য। আম, তাড়াতাড়ি ভিডিও চাই, কালকে থেকে আসবে। মাইকিং সব থেকে কোন জায়গায় বেশি থাকে? Miking? What is miking? Miking সব থেকে কোন জায়গায় বেশি থাকে? I don't know. ভাই আমি নওগাঁ, নওগাঁ জেলা থেকে। সুরজ মিয়া দেখছেন নওগাঁ জেলা থেকে। রিমু লিখছেন ভাই সত্য ঘটনা, মামাকে মারতে চায়। আচ্ছা, হয়তো কোনো খারাপ পরী যে আপনার মামার পেছনে পড়েছে বা আপনার মামাকে মারতে চায়। আপনি ভালো কোনো হুজুর অথবা কোনো পীরের সঙ্গে যোগাযোগ করুন যারা কিনা এগুলো ঝাড়ফুঁক করে থাকে। প্রদেশে ছিল কিনা বলো? হ্যাঁ, গিয়েছি অনেকবার, ইভেন ঈদেও একবার যাওয়া হয়েছে, সেখান থেকে আসলাম। আচ্ছা ভাই, পরীরা কি সত্যি সুন্দরী হয়? উম পরীরা আসলে সব ধরনের রূপ ধারণ করতে পারে। তারা কুৎসিত হইলেও মানুষের সামনে সুন্দর রূপ ধরেই আসে। আর এই আর কি। ভাই আপনি তো জিন, আপনার কোনো জিন বন্ধু নাই কি থাকতে পারে আমার কাছে পাঠিয়ে দেন। জিন বন্ধু সবার কাছে যাবে না, জেনারা স্পেসিফিক কিছু মানুষ আছে যাদের কাছে যেতে চায়, তাছাড়া সবার কাছে যায় না আসলে। ইমন, হ্যাঁ ভাই মনে আছে তোমার প্রশ্নের থেকে এক থেকে দুই বছর পর যদি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার আপনার কমপ্লিট হয় তাহলে কি? হ্যাঁ, তখন আমি আমি ফেস রিভিল করে দিব, তখন আপনাদের সামনে আসবো। ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার খুব দ্রুত পূরণ করতে হবে আপনাদেরকে। সাবস্ক্রাইবার তো ফিল হচ্ছে না, গত এক বছর ধরে মাত্র পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়তো বাড়ছে, আরো বেশি বাড়া উচিত ছিল। ভাই আপনার বাড়ি বাংলাদেশ নাকি ইন্ডিয়া? বাংলাদেশে, আমার বাড়ি বাংলাদেশে, আহ, খুলনা বিভাগে। ভাই আপনার সাথে মোট কয়টা দি জিন আছে? আম, আছে অনেকগুলো আছে ভাই আপনার। আম, ইমন ভাই আমি নওগাঁ থেকে দেখছি। ওকে সুরজ ভাই, আমি নওগাঁ থেকে দেখার জন্য ধন্যবাদ। তারপর ভাই আমি অনেক আমল জানি জিন পরীর সাথে বন্ধুত্ব করার এবং কি দেখা করার, আপনি যদি চান তাহলে আমি শেয়ার করতে পারি। না থাক, এটা ওপেনলি শেয়ার করার দরকার নেই, আপনি জানেন বেশ ভালো। তারপর মিয়া ভাই আমার নাম ছোয়ামণি আর এটা আমার আব্বুর আইডি। হ্যাঁ ঠিক ধরেছিলাম, এটা তার আব্বুর আইডি। ছোয়ামণি ছোট্ট বন্ধু যে কিনা আমাদের গল্পগুলো নিয়মিত দেখে। ধন্যবাদ ছোয়ামণি আমাদের সঙ্গে থাকার জন্য। আহ সুরজ মিয়া লিখেছেন আপনার গল্প সবসময় দেখি, ধন্যবাদ। আম, আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর জ্বীনের দুনিয়া কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, জ্বীনের দুনিয়া কেমন লাগছে আপনাদের কাছে গল্প শুনতে নিয়মিত। রোজিনা আক্তার লিখেছেন ভাইয়া চাঁদের পরী গল্প শেষ নাকি আরো পর্ব আছে আসার মতো? চাঁদের পরী নামে কোনো গল্প তো আমাদের সিরিজ কোনো গল্প নেই। তবে যদি আপনারা চান এরকম কোনো গল্প আমি নিয়ে আসবো, অতি সত্বর এরকম কোনো গল্প আপনাদের জন্য নিয়ে আসবো, লেখা শুরু করব। কে কি ধরনের ভিডিও চান একটু কমেন্ট করে জানান আমাদেরকে। আমাদের কিন্তু জ্বীনের দুনিয়া সিজন ফোর এর সম্পূর্ণ এপিসোডগুলো চলছে। সিজন ফোর খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, হয়তো আগামী এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাবে। কিন্তু সিজন ফোরের রেশ কিন্তু থেকে যাবে, কারণ সিজন ফোরের পরে সিজন ফাইভ আপনাদের সামনে আসবে এবং সিজন ফাইভে আরও অনেক বেশি অনেক বেশি এক্সাইটিং হতে চলেছে। কোথায় ছিলাম আমি? আচ্ছা, টি স্টুডিও ফ্রি মিউজিক ভাইয়া লিখেছেন সে নাকি পরি নামানোর আমল জানেন। কারোর যদি পরি নামানোর বিষয় সম্পর্কে জানতে হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, উনি আপনাদেরকে পরি প্রেমিকা পাইতে হেল্প করবে। ঈদে কত কিছু কিনে কিনছি, কিন্তু ঈদের আগের রাতে হঠাৎ কারেন্ট চলে গেছে, তাই দৌড় মারছিলাম ভয়ে, তখনই ফ্রিজের সাথে বাড়ি লেগে আমার কপাল ফেটে গেছে। আহারে, পিচ্চি মেয়েটা ছোঁয়ামণি, সে তার কপাল ফাটিয়ে ফেলেছে। সকলে একটু সাবধানে চলাফেরা করতে হয় মামুনি। তারপর কামারার পরি দ্বিতীয় সিজন চাই, দ্বিতীয় সিজন আসবে খুব শীঘ্রই, আপনাদের জন্যই তো সমস্ত কিছু করা, খুব শীঘ্রই আসবে ভাইয়া। গরিব কমেন্ট করার জন্য ধন্যবাদ। আহ, আমরা সবাই গরিব ভাই। আপনার সাথে আমি যদি, আহ, আপনি যদি বলেছেন আপনার সাথে জিন আছে, এই জন্য আপনি কি কোনো, না আমি কোনো কিছু করিনি ভাই। আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে জিন ও মানুষের লাভ স্টোরি। ওকে, জিন ও মানুষের লাভ স্টোরি আপলোড করব, আমাদের গল-, আহ, চ্যানেলে নিয়মিত আপলোড হয়, অনেকে দেখে ভাই। জিনের, আম, জিনের প্রেমের গল্প চাই আপনার কণ্ঠে। ওকে, আসবে, খুব শীঘ্রই আসবে। কয়টা পরি গল্প বলো? এখন পরীর গল্প শোনাতে ইচ্ছে করছে না, এখন আর পরীর গল্প না শোনাই, আজকে শুধু গল্প আড্ডা দিই। আমাদের সঙ্গে অনেকে যুক্ত আছেন। কামরার আর পরে দ্বিতীয় সিজন আসবে। ভাই আমার কথা হলে পরীর গল্প কি সত্য? পরীর গল্প সব সত্য না, যেগুলো সত্য সেগুলোতে সত্য লেখা থাকে, আর গল্প তো গল্পই। পরীর গল্প শুনতেই ভালো লাগে, আমার বলতেও ভালো লাগে, লিখতেও ভালো লাগে। আর যা সত্য সেগুলো তো সত্য লেখাই থাকে, সেগুলো বলাও থাকে ভিডিওতে। তাহিয়া আক্তার, ও মাই গড, তাহিয়া হচ্ছে আমার ফেভারিট নেম। তাহিয়া আক্তার নামে এক আপু আমাদেরকে কমেন্ট করেছেন, মানুষ মেয়ে প্রেমের জিনের গল্প। হ্যাঁ অবশ্যই আসবে ভাই। লাভ ফ্রম গোপালগঞ্জ। ওকে ভাই, গোপালগঞ্জের মানুষ, আমার পাশার পাশাপাশি জেলা, খুব বেশি দূরে নয় গোপালগঞ্জ। এখন আপনারা বলেন আপনারা সকলে কেমন আছেন? জ্বীনের দুনিয়া আপনাদের কাছে কেমন লাগতেছে? পাশাপাশি আমাদের কাছে কি টাইপের গল্প আপনারা শুনতে পছন্দ করবেন সে টাইপের গল্প আপনাদের কাছে খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। অনেকদিন পর আপনাদের কাছে লাইভে আসা হলো। ঈদের ছুটি আপনাদের সকলেই নিশ্চয়ই বেশ ভালো কেটেছে, আনন্দে কেটেছে এবং আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি নিজেও ভালো আছি। আবার কালকে থেকে কাজের প্রেশার শুরু। ঈদের টাইমে বেশ ভালো আনন্দে ছিলাম, আবার নতুন করে কাজ শুরু করতে হবে কালকে থেকে। আহ, ইস ভি ভাই, আপনি বাজে কমেন্ট কেন করতেছেন ভাই? আপনি কমেন্ট করলে করেন, না করলে চলে যান। হুম।
এমডি ইমন আলাম দিয়ে ওকে, জ্বীনের দুনিয়া গল্পটা আমার নিজেরও ফেভারিট, বেশ ভালো লাগে। জুনায়েদ ইসলাম লাবিব লিখেছেন, আপনার কাছে কি জিন আছে ভাইয়া? জিন আছে এবং সেটা কনফিডেন্সিয়াল। তারপর কেটিএম দাস, ভাই আমি ফরিদপুর, আপনি ফরিদপুর আসবেন? ফরিদপুর তো যাই আমি, গত দুই সপ্তাহ আগেও গিয়েছিলাম, ছিলাম একদিন আপনাদের রাজেন্দ্র কলেজের হোস্টেলে ছিলাম, সেখানে আমার এক ছোট ভাই আছে, তার কাছে ছিলাম। পাশাপাশি ফরিদপুর যাওয়া হয় মাঝে মধ্যে। তারপর আজিজ হক লিখেছেন, আজিজুল হক লিখেছেন, ভাই আমার কপাল খারাপ। কপাল খারাপের কি করলেন আপনি? কপাল খারাপ হয়েছে কেন? কি আকাম করছেন ভাই? আপনি কিন্তু আগের লাইভে বলেছিলেন পরের দিন লাইভে আসবেন, কিন্তু আপনি আসেন নাই, আমার মন খারাপ হয়েছিল। ওকে ঠিক আছে, আমি আসলে সময় পাই না, এত কাজ করে আসলে সময় করে উঠতে পারি না নিয়মিত লাইভে আসার, তবে চেষ্টা করব। চার পাঁচ দিন হয়ে গেল, কি হয়ে গেল চার পাঁচ দিন? ভিডিও আসে না, তাই তো? ভিডিও আসবে আগামীকাল থেকে আসবে। ঈদের ছুটিতে ছিলাম, আবার আমার আমি তো ঈদ করবো তাই না? ঈদে একটু একটু টেনশন ফ্রি থাকি, এই কাজকর্ম থেকে দূরে থাকি, এই জন্য। পরীদের কয়েক ধরনের ক্ষমতা আছে যারা কিনা মানুষের শরীরেও ভর করতে পারে। অনেক ধরনের জিন পরী আছে, যেমন বা আমাদের দেশে, বিদেশে, পুরো বিশ্বে নানান ধরনের গোত্র এবং সমাজের মানুষ আছে। ঠিক তেমন পরীদের ভিতরে অনেক গোত্র আছে যারা কিনা অনেক ধরনের ক্ষমতা থাকে তাদের। ভাইয়া জিনের প্রেমে পড়তে চাই। জিন এর প্রেমে পড়ার দরকার নাই, মানুষের প্রেমে পড়েন। মানুষ ভালো জিনের থেকে, জিনেরা খারাপ হয়। আরাফাত ভাই লিখেছেন যে সেও জিন দেখেছে কিন্তু পরী দেখেনি। ওই যে জিন দেখছেন যে, তাকে বলেন তার কোনো বোন টোন থাকলে কিংবা বান্ধবী থাকলে আয়না দিতে। জ্বীনের দুনিয়া বড় করে দেন। অনেক বড় হয়েছে তো জ্বীনের দুনিয়া, বারো নম্বর এপিসোড, অলমোস্ট দশ ঘন্টা পার হয়ে গেছে। দশ ঘন্টা মানে অনেক, কিন্তু ওই দশ ঘন্টা গল্প বানাইতে বানাইতে আমার অবস্থা খারাপ। গল্প লিখতে হয়, ভয়েস করতে হয়, এডিটিং করতে হয়, অনেক প্যারা ভাই। দেখি আসবে সম্ভবত ষোলো বা আঠারো এপিসোড পর্যন্ত আসতে পারে। এখন বারো নম্বর এপিসোড চলতেছে, আর ছয়টা এপিসোড হয়তো খুব শীঘ্রই আসবে। এই এক দুই সপ্তাহের ভিতরে জ্বীনের দুনিয়া সিজন ফোর শেষ হয়ে যাবে। তারপর জ্বীনের দুনিয়া সিজন ফাইভের জন্য অপেক্ষা করবেন। যে এখন পর্যন্ত লাইভটাতে লাইক করেননি তারা অবশ্যই লাইক করে দিন। অনেকেই কিন্তু আমাদের সঙ্গে যুক্ত আছেন কিন্তু সকলে লাইক লাইক করেননি ভিডিওতে, লাইক করে দিন। হাম, ইমন ভাই লিখেছেন, আজকের মতো এখানেই আমাদের লাইভ শেষ করতে হচ্ছে, অন্য একদিন আপনাদের সঙ্গে কথা হবে। আজকে ভালো লাগছে না, গলা ব্যথা হয়ে গিয়েছে।